স্বাগতম আজকের ক্লাসে। আমরা আজকের এই ক্লাসে আমরা শিখব কি শিখব? লসাগু এবং গসাগু। গত ক্লাসে আমরা শিখেছি গুণিতক কিভাবে বের করতে হয় এবং গুণনীয়ক কিভাবে বের করতে হয়। তো অনেক সময় আমরা শর্ট ফর্মে কিন্তু গসাগু এবং লসাগু নির্ণয় করা যায়। তো গসাগু দুইভাবে নির্ণয় করা যায় এবং গসাগু দুইভাবে নির্ণয় করা যায়। তো আজকে ক্লাসে আমরা দুইটি কৌশল আমরা শিখবো কিভাবে গসাগু নির্ণয় করা যায় এবং কিভাবে লসাগু নির্ণয় করা যায়। তো আমরা ক্লাসটি শুরু করি। তো গসাগু প্রথমে লসাগুর মতো কিন্তু গসাগু নির্ণয় করা যায়। গসাগু এবং লসাগুর মধ্যে পার্থক্যটিকে তোমরা একটু বুঝতে পারবে। তো প্রথমে দেখো আমরা 1 দিয়ে ভাগ দিব। তো 1 দিয়ে যদি 2কে ভাগ দিই 2 একে হতো 2, আবার 2 একে 2, 3 একে 3 এবং 4 একে 4। তোমরা লসাগু যখন বের করবে তখন তোমরা 1 দিয়ে ভাগ দিবে না, কিন্তু লসাগুর ক্ষেত্রে অবশ্যই তোমরা 1 দিয়ে ভাগ দেবে, কারণ অনেক সময় লসাগু গসাগু কিন্তু একও বের হয়। তারপর দেখো এখানে আমরা যদি 2 দিয়ে ভাগ দিই 2 একে কত? 2 একে 2, 2 দিয়ে 3কে ভাগ দেওয়া যাবে না, কারণ ভাগ শেষ থাকবে এখানে, এই জন্য 3 নিচে বসবে। তারপর এখানে দেখো 2 দিয়ে 2 ভাগ দিতে 2 দুগুণা কত? 4। তাহলে অতএব আমরা কি তো এখানে গ লসাগু সমান আমরা লিখি লসাগু, লসাগু সমান কত? 2 গুণ 3 গুণ 2। এখন দেখো এখানে 1 কেন দিয়েছি না, কারণ 1 দিলে কেন গুণ দিলে বাড়বেও না কমবেও না, এর জন্য আমরা 1 দিয়েছি না। তাহলে 2 কত? এখানে কত পেয়েছি? তো 3 দুগুণা কত? 6, 6 দুগুণা কত? 12। তাহলে 2 3 4 এর লসাগু হচ্ছে কি 12। তো এখন আমরা এইভাবে লসাগু নির্ণয় করা যায় এবং গুণিতক বের করেও লসাগু বের করা যায়। তো এই যে একটি নিয়ম। তো আরেকটি নিয়ম হচ্ছে, আরেকটি নিয়ম আমি কেন দিচ্ছি, যেমন মনে করো 2 এর আমরা গুণিতক বের করবো। গুণিতক 2 এর গুণিতক হচ্ছে 2 একে 2, 2 একে 2, 2 দুগুণা 4, 3 দুগুণা 6, 4 দুগুণা 8, 5 দুগুণা 10, 5 দুগুণা এখানে 10 লিখি আমরা 10, 6 দুগুণা 12, 7 দুগুণা 14, 8 দুগুণা 16, 9 দুগুণা 18, 10 দুগুণা কত? কেন 10 দুগুণা কত? 20। ঠিক আছে। তো এখানে তো আমরা আবার কত 3-এর আমরা কি গুণিতক আমরা বের করি। তো 3-এর গুণিতক 3 একে 3, 3 দুগুণা 6, 3 তিরিকা 9, 3 চাইরা 12, 3 পাঁচা 15, 3 ছয় 18, 3 সাতা 21, 3 আটা 24, 3 নং 27, 3 দশে 30। এখন আমরা 4-এর লসাগু বা গুণিতক আমরা গুণিতক বের করবো। 4 একে 4, 4 দুগুণা 8, 3 চাইরা 12, 4 চাইরা 16, 4 পাঁচা 20, 4 ছয় 24, 4 সাতা 28, 4 আটা 32, 4 নং 37, 4 দশে 40। ঠিক আছে। এখন আমরা দেখি আমরা এখন কি কেন তিনটার মধ্যে কোন সংখ্যাটা মিলে। তো এখানে দেখো আমরা কি দেখতে পাচ্ছি 2 কেন নাই, বাকিগুলো 4 কেন আছে, মানে এমন সংখ্যা তিনটার মধ্যে মিলতে হবে। তাহলে আমরা এখানে দেখছি 12, তারপরে এখানে 12, তারপরে এখানে দেখো কেন কই কেন 12। তাহলে তিনটার মধ্যে কি 2 2 2-এর গুণিতক এবং 3-এর গুণিতক এবং 4-এর গুণিতকের মধ্যে কি মিলেছে? 12 মিলেছে, আর কোনটি কেন মিলছে না। তাহলে অতএব এখানে আমরা কি আমরা নির্ণয় হচ্ছে 12 হচ্ছে কি, 12 হচ্ছে 2 3 4-এর কি 4-এর লসাগু। তো তোমরা এইভাবে প্রত্যেকটা সংখ্যার গুণিতক বের করেও কিন্তু তোমরা লসাগু নির্ণয় করতে পারো, অথবা এইভাবে কিন্তু শর্ট ফর্মে কিন্তু কি তোমরা লসাগু বের করতে পারো। এখন আমরা গসাগু কিভাবে দুইভাবে নির্ণয় করা যায় আমরা শিখবো। তো গসাগু দেখো, প্রথমে আমরা 1 দিয়ে ভাগ দিব, 2 1 2, আবার 4 1 4, 6 1 6, আবার 8 1 8। এখন আবার 2 1 2 দিয়ে ভাগ দিব, 2 1 2, 2 দুগুণা 4, 3 দুগুণা 6, 4 দুগুণা কত? 4 দুগুণা 8। এখন দেখো, এখন তোমরা একটা বিষয় তোমরা খুব মনোযোগী হবে। তো গসাগু এবং লসাগুর মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে এখন দেখো যে লসাগুর ক্ষেত্রে প্রত্যেকটা সংখ্যা উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা কি আমরা গুণ করেছি, কিন্তু গসাগুর ক্ষেত্রে শুধু এই এখানে শুধু এই যে এই পাশে যতটা সংখ্যা থাকবে ওই সংখ্যা এখানেও বসবে, এখানে উত্তর হবে, উত্তরের মধ্যে আমরা কি নির্ণয় বসবে। তো এখানে দেখো যে এখানেও আমরা কি লিখেছি, এখানেও দেখো এমন সংখ্যা নিতে হবে যাতে লসাগুর ক্ষেত্রে এমন সংখ্যা যেমন 2 দিয়ে আমরা 2কে 2কে ভাগ দিলে এখানে 2কে 3কে ভাগ দেওয়া যাবে না, এর জন্য 3 বসেছে। কিন্তু গসাগুর ক্ষেত্রে এমন সংখ্যা আমরা এখানে নির্ণয় করতে হবে ওই সংখ্যাতে প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করা যায়। এখন দেখো 2 দিয়ে দিয়েছি কেন, 2 2-এর মধ্যে গেছে ভাগ, 4-এর মধ্যে ভাগ গেছে, 6-এর মধ্যে গেছে, 8-এর মধ্যে গেছে। কিন্তু এখন যদি আবার 2 নেই তাহলে 2-এর মধ্যে 1কে ভাগ করা যাবে না, 3কে ভাগ করা যাবে না, 4কে ভাগ করা যাবে। কিন্তু এমন সংখ্যা নিতে হবে প্রত্যেকটা সংখ্যার একসাথে ভাগ করা যায়, একটা কিন্তু মিস গেলে কিন্তু গসাগু কি নির্ণয় করা হবে না। বুঝতে পেরেছো তোমরা? তাহলে আমরা এই 2 দিয়ে 2 এবং 4-এর মধ্যে ভাগ করা যায়, কিন্তু আমরা 1 এবং 3কে ভাগ করা যায় না। আমরা কিন্তু এই অঙ্কটা যদি আমরা লসাগু হতো তাহলে আমরা কি যেগুলো দুইটা না গেলেও কিন্তু আমরা অঙ্কটা সমাধান করতে পারতাম। কিন্তু গোসাগুর ক্ষেত্রে যে এমন সংখ্যাকে ভাগ করবো একসাথে প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করা যায়। যেমন আমরা 2কে 2 4 6 8কে ভাগ করেছি, কিন্তু এখানের মধ্যে নিচের মধ্যে 2 দিয়ে কিন্তু 2 এবং 4কে এই দুইটা সংখ্যাকে কি এই দুইটা সংখ্যাকে আমরা ভাগ করতে পারবো, বাকি দুইটা সংখ্যাকে ভাগ করা যাবে না। তাহলে এতএব এটি হবে না। তো তোমরা বুঝতে পেরেছো। তাহলে কেন আমরা কি করতে বলতে পারি, গোসাগু হচ্ছে কত, গোসাগু সমান কত 2। তো তোমরা বুঝতে পেরেছো গোসাগু এবং লসাগুর মধ্যে পার্থক্য কি। গোসাগু লসাগুর মধ্যে যে প্রত্যেকটা উপর থেকে প্রত্যেকটা সংখ্যা আমরা এখানে নিয়েছি, কিন্তু গোসাগুর ক্ষেত্রে কি করতে হবে, যেখানে শুধু ওই পাশে যে সংখ্যাকে ভাগ দিয়েছি ওই সংখ্যা কেন বসবে, বাকি নিচের সংখ্যাগুলো বসবে না। কিন্তু লসাগুর ক্ষেত্রে দেখো চাইনি কেন 2, আমরা 2 নিয়েছি, 3 2, প্রত্যেকটা সংখ্যা নিয়েছি উপর থেকে নিচ পর্যন্ত। কিন্তু গসাগুর ক্ষেত্রে আমরা শুধু ওই পাশে যে সংখ্যাগুলো থাকবে ওই সংখ্যা এখানে আমরা বসাবো, আর বাকি সংখ্যাগুলো যাবে না। এবং আমরা চাইলে কিন্তু এখানে আবার আরেকবার ভাগ করতে পারি 2 দিয়ে, 2 এবং 4কে, কিন্তু এটি দিলে হবে না, এমন সংখ্যা নিতে হবে প্রত্যেকটা সংখ্যাকে একসাথে ভাগ করা যায়। এটি হচ্ছে গসাগুর নিয়ম। আর লসাগুর নিয়ম হচ্ছে যে যে কোনো সংখ্যার একটি সংখ্যার মধ্যে গেলে হয় এবং উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা সংখ্যাকে গুণ দিয়ে যা বের হবে এটি হচ্ছে কি লসাগু। তো এখন আমরা লসাগুর মতো কিন্তু লসাগুর মতো কিন্তু গসাগু আমরা বের করেছি। এখন আমরা এই প্রত্যেকটা সংখ্যার গুণনীয়ক বের করে কিন্তু লসাগু বের করবো আমরা। যেমন মনে করো এখানেও আমরা দেখি, এখানে আমরা কি যে 2 4 6 এবং 8। এখন দেখো এখানে গুণনীয়ক হচ্ছে 1 এবং 2, এটার গুণনীয়ক হচ্ছে, এখানেও গুণনীয়ক হচ্ছে 4 2 1, এটা গুণনীয়ক হচ্ছে কত 6 3 2 এবং 1, এটা লিখছে 8 4 2 1, ঠিক আছে। তো প্রত্যেকটার মধ্যে কি কি মিলে 2 2 2 2, অতএব কি 2 হচ্ছে কি 2 হচ্ছে গোসাগু। তোমরা বুঝতে পেরেছো, তোমরা গুণনীয়ক কিন্তু প্রত্যেকটা সংখ্যার গুণনীয়ক বের করেও কিন্তু কি গোসাগু নির্ণয় করতে পারো, অথবা লসাগুর মতো কিন্তু তোমরা কি এই যে গোসাগু তোমরা নির্ণয় করতে পারবো। আমি দুইটি নিয়ম আমি দিয়েছি, এই যে একটি নিয়ম এবং এখানে দুইটা নিয়ম, কিন্তু গোসাগু কিভাবে দুই নিয়মে বের করতে হয় এবং গোসাগু কিভাবে দুই নিয়মে বের করতে হয় এবং লসাগু কিভাবে দুই নিয়মে কি নির্ণয় করতে হয়, আমি দুইটা নিয়ম কিন্তু দিয়েছি। তো লসাগুর দুইটি নিয়ম কিভাবে গোসাগু নির্ণয় করতে হয় এবং গোসাগু দুই নিয়মে কিভাবে নির্ণয় করতে হয়, আমি দুইটি নিয়ম আজকের ক্লাসে আমি দিয়েছি। তো আমরা গত ক্লাসে আমরা শিখেছি যে কিভাবে গুণিতক নির্ণয় করতে হয়, গুণিতক নির্ণয় করার কৌশল এবং কিভাবে গুণনীয়ক নির্ণয় করতে হয় এবং গুণনীয়ক বের করার কৌশলটা আমি গত ক্লাসে আমি দিয়েছি। ইনশাল্লাহ আমি এই গত ক্লাসটি আমি এই বাটনে এটি দিব, তোমরা দেখে নিবে দুইটি ক্লাস। তো আজকের ক্লাসে আমরা কি শিখেছি? আজকের ক্লাসে আমরা গুণিতক এবং গুণনীয়ক কি, গুণিতক হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতকের শর্ট ফর্ম হচ্ছে লসাগু, আর গুণনীয়ক হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়কের শর্ট ফর্ম হচ্ছে গোসাগু। তো আজকের ক্লাস এই পর্যন্ত। তো ইনশাল্লাহ আমরা অন্য একটি ক্লাসে আমরা কি ভগ্নাংশ শিখবো। আমরা অনেকদিন থেকে আমরা কি শিখছি, গোসাগু এবং লসাগু আমরা শিখছি। তো ইনশাল্লাহ আমরা অন্য ক্লাসে আমরা কি শিখবো, ইনশাল্লাহ আমরা ভগ্নাংশ অঙ্ক শিখবো। তো পরবর্তী ক্লাসে তোমরা ভগ্নাংশ অংশ পাবে এবং এই ক্লাসটি যদি ভালো লাগে তাহলে লাইক করবে এবং শেয়ার করবে। তোমার শেয়ারের কারণে অন্যরা শেখার সুযোগ পাবে। এতক্ষণ ক্লাস করার জন্য ধন্যবাদ এবং ইনশাল্লাহ অন্য ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো এবং তোমার স্টাডি তুমি শান্তিভাবে কন্টিনিউ করবে। আল্লাহ হাফিজ।